আপনি হয়তো জীবনে অনেক ফুচকা বেলপুরি খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের যে ফুচকা দেখাবো সেটা দেখলে আপনার জিভে পানি চলে আসবে, না খেয়ে আপনি থাকতেই পারবেন না। এটার নাম হলো বশির মামার ফুচকা। আপনি এই জায়গায় দুইটা প্যাকেজ পাবেন তিরিশ টাকা এবং চল্লিশ টাকা। প্রতিদিন উনি চারশো থেকে পাঁচশো প্লেট ফুচকা বিক্রি করে থাকেন। শুরুতে উনি বাইরে বসতো, কিন্তু কাস্টমারের ভিড়ের জন্য এখন তিনি একটি দোকান নিয়ে নিয়েছেন। আপনি যদি এই ফুচকা খেতে আসেন অবশ্যই আপনাকে সিরিয়াল মেনটেন করে লাইনে দাঁড়িয়ে এসে খেতে হবে। আপনি যদি দুই মিনিট দাঁড়িয়ে দেখেন তাহলে দেখতে পাবেন উনি কত সুন্দর এবং পরিচ্ছন্নভাবে তৈরি করতেছে। বশির মামার এই জায়গায় ফুচকার দাম একেবারেই কম, একটা প্যাকেজ হলো তিরিশ টাকা এবং অন্যটি হলো চল্লিশ টাকা। বেলপুরি থাকে ছয় থেকে সাত পিস এবং বড় ফুচকাও থাকে ছয় থেকে সাত পিস। মামার মিনিমাম কাস্টমারই হলো রিপিট কাস্টমার। সবাইকে দেখতেছি যে দুই প্লেট করে অর্ডার দিতেছে, কেউ যদি এক প্লেট অর্ডার দিয়েও থাকে খাবার পরে দেখতেছি যে আবার আরেক প্লেট অর্ডার দিতেছে। আমিও দুই বাটি অর্ডার করে ফেলেছি। আমরা এখানে নিয়েছি একটি ছোট ফুচকা, আরেকটা হচ্ছে বেলপুরি। বশির মামার এই জায়গায় রয়েছে দুইটি টক, একটি হলো মিষ্টি টক এবং অন্যটি হলো ঝাল টক। আপনি চাইলে একটুও নিতে পারবেন এবং চাইলে আপনি দুটি একসাথে মিশ্রণ করেও নিতে পারবেন। আপনি এই জায়গায় যতবার ইচ্ছা ততবার টক নিতে পারবেন। এবার আপনাদের একটু লোকেশনটা বলে দেই।
অফের সব যেটা আছে এটা থেকে মিরপুর এক নাম্বার দিকে যে গলিটা গেছে একটু সামনের দিকে আগালেই পেয়ে যাবেন বশির মামার ফুচকার দোকান।